Kolkatar মধ্যেই প্রায় দুশো বছরের পুরনো এক রাজবাড়ি, যেটা রয়েছে একেবারে গঙ্গার ওপরে। সেই রাজবাড়ির ইতিহাস এবং হাত বদল হয়ে ব্রিটিশ কাপেলের হাতে পড়া, সেখান থেকে আবার বাঙালির হাতে ফিরে আসা, সবকিছু নিয়ে এহেন রাজবাড়িতে রাত্রি যাপন যেন জীবনের এক রোমাঞ্চকর অধ্যায়। আর এখানকার খাবার দাবারের মধ্যেও রয়েছে কিন্তু এক বিশাল বড় গল্প লুকিয়ে, আর সেই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা।
মানে এই বাড়িটার ইতিহাসটা সম্বন্ধে যদি আপনি একবার বলেন আমাদের।
এই বাড়িটা প্রায় একশো পঁচাত্তর বছর পুরনো একটা বাড়ি, যেটা রাধাকান্ত দেব মানে শোভাবাজার রাজবাড়ির পরিবারের যিনি ছিলেন, নবকৃষ্ণ দেবের নাতি, তার হাত ধরে এই বাড়িটা তৈরি।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তো তারপরে বেশ কিছু বছর তাদের হাতেই ছিলেন, তারা এখানে থাকতেন, আসতেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ মানে এই জায়গাটার একটা না বিস্তীর্ণ ইতিহাস আছে।
ইতিহাস রয়েছে জায়গা।
এহেন এক রাজবাড়িতে আপনারা চাইলে রাত্রিবাসও করতে পারেন এবং ডে আউটিংও করতে পারেন। ডে আউটিং প্যাকেজ শুরু হচ্ছে চোদ্দোশো টাকা থেকে। আমরা কিন্তু রাত্রিবাসের উদ্দেশ্যেই গিয়েছিলাম এই রাজবাড়িতে, আর পৌঁছেই হাতে পেয়ে গেলাম welcome drinks, আর তার সঙ্গে শুরু হলো মুষলধারে বৃষ্টি। কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে নিয়ে আমরা রুমে চেক ইন করলাম। এই বাড়িটায় টোটাল চারটে রুম রয়েছে, আর প্রতি কটা রুমই কিন্তু রাজসিক, রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। আর ওয়াশরুমটা এতটা বড় যে গেলে মনে হবে আপনি হারিয়ে যাবেন। রুমে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে আমরা বাড়ির চারপাশটা একটু ঘুরতে বেরোলাম। এই বাড়িতে গিয়ে তো আমার ঘরে থাকতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সবসময় পুরো দিনটাই বাইরেই কাটাই। বাড়ির সামনেই রয়েছে এরকম সুন্দর একটা লন, আর সেই লনের সামনে রয়েছে এইরকম বসার বন্দোবস্ত, আর তার সামনেই গঙ্গা। আমরা তারপরে একটু রুমে এসে ফ্রেশ হয়ে আশপাশটা আবার ঘুরতে বেরিয়ে গেলাম। আর চারপাশে সবুজের সমারোহ, সামনে গঙ্গার ফুরফুরে হাওয়া, তার মধ্যে থেকে নৌকা থেকে আরম্ভ করে বোটের চলাচল, সমস্ত কিছু মিলিয়ে যেন একটা রূপকথার গল্প। আমরা আশপাশটা কিছুক্ষণ ঘোরাফেরা করে এসে পৌঁছালাম এদের রেস্টুরেন্টটায়। আর এই রেস্টুরেন্টটাও রয়েছে কিন্তু একদম গঙ্গার সামনেই, খেতে খেতে গঙ্গা দর্শন হয়ে যাবে আপনাদের।
আমরা এখানে যেগুলো সার্ভ করছি আজকে সেটা হচ্ছে নিহারের কিউরেটেড মেনু।
ওকে, হুম,
একটা হচ্ছে কন্টিনেন্টাল পোর্শনস আর একটা হচ্ছে বাঙালি পোর্শনস। এই বাড়িটার ইতিহাস অনুযায়ী মানে একটা বাঙালি ঐতিহ্য তো আছেই, এবং তারপরে যেহেতু একটা হাত বদল হয়ে একটা ব্রিটিশ কাপলের হাতে এটা ছিল, তো আমরা কন্টিনেন্টাল পোর্শনস বা ইংলিশ পোর্শনসও কিছু রেখেছি। তো এই কিউরেটেড মেনুতে আপনি যদি দেখেন তাহলে পরে বাঙালি পোর্শনসে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে বাঙালি পোর্শনসে আমরা কালো নুনিয়া রাইস এবং তার সাথে হচ্ছে রেড রাইস এটা রেখেছি, এবং তারপরে আমরা রেখেছি হচ্ছে পায়েস যেটা গোবিন্দভোগের। আর আমরা এই কন্টিনেন্টাল পোর্শনসে যেটা রেখেছি একটা পার্সলে রাইস, যেটা আবার তুলাই পাঞ্জি চাপড়।
আর এখানকার কন্টিনেন্টাল খাবার দাবার কিন্তু খুবই সুস্বাদু। যারা যাবেন তাদেরকে বলবো কন্টিনেন্টাল পোর্শনগুলো অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আমার ম্যাডাম যেমনি এই কন্টিনেন্টালের উপরে ঝাঁপিয়ে পড়লেন। আর আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আবার ভেতো বাঙালি, তাই আমি ঝাঁপিয়ে পড়লাম এই বাঙালি খাবারগুলোর ওপরে। আর এই খাবার খেতে খেতে এইরকম গঙ্গার ফুরফুরে হাওয়া এবং গঙ্গা দর্শন সত্যি একটা অন্যরকম অনুভূতি বলাই চলে। এরপরে আমি যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে ভাত এবং তার সঙ্গে গরম গরম ডাল এবং আলু ভাজা। আর এই ভাতটা কিন্তু কালো নুনিয়া চাল। এর আগে কে কে কালো নুনিয়া রাইস ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। একটা খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল এই রাইসটা থেকে। আর তারপরে রয়েছে এই পাতুরি। কলা পাতার মোড়ক খুলতেই তার ভেতর থেকে যেন গুপ্তধন বেরিয়ে এলো। আর সেই গুপ্তধন অল্প একটু ভেঙে নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। এই গোবিন্দভোগ চাল, কালো নুনিয়া রাইস এবং রেড রাইস, এই তিনটে রাইস রাখার পেছনে এখানে মূল কারণ হচ্ছে এই রাইস তিনটে কিন্তু পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ পেয়েছে, তার ফলে এই তিনটের প্রাধান্যর জন্য এইখানে এই তিনটে ইউজ করা হচ্ছে। আর এই রেড রাইসের সঙ্গে মাটন কষা, এইটা কিন্তু দারুণ লাগে। যারা যাবেন তারা এই কম্বিনেশনটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন, আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে। আর এই মাটনটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছিল, আলতো করে কামড় দিতেই একেবারে ভেঙে বেরিয়ে চলে আসছে। আর যেটা আগেও বললাম, এখানে কিন্তু ডে আউটিং প্যাকেজ শুরু হচ্ছে চোদ্দোশো টাকা থেকে। নাইট স্টের জন্য রুম শুরু হচ্ছে উইকেন্ডে আট হাজার পাঁচশো টাকা, উইকডেজে এর উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন আপনারা। আর BhojAdda Followers দের জন্যও থাকছে টেন পার্সেন্ট এক্সট্রা অফ। আর শেষ পাতে এই রসগোল্লা না খেলে খাবার দাবার যেন জমে না। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে যেটা আগেই বললাম যে এখানে গিয়ে আমার ঘরে একটুও মন টিকছিল না, মনে হচ্ছিল আশপাশটা একটু ঘুরে বেড়াই। সারা দিন কিন্তু আমরা বাইরেটা ঘুরেই কাটিয়ে দিয়েছি। কি সুন্দর সবুজের সমারোহ দেখুন। আর এই বাড়িটার নাম হলো নিহার অন the Ganges, যেটা রয়েছে সোদপুরে। এর এক্স্যাক্ট লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আরও একটা ভালো কথা, এই রাজবাড়ির ছাদে রয়েছে কিন্তু একটা রুফটপ ক্যাফেও, যেটা চারটে থেকে নটা অবধি খোলা থাকে, যেই ক্যাফেতে বিভিন্ন রকমের খাবার দাবার আপনারা খেতে পারবেন। আর এই রাজবাড়িতে না থাকলেও আপনারা সোদপুরের নিহার অন the Ganges এই ক্যাফেতে কিন্তু গিয়ে সময় কাটাতে পারবেন। ছাদের থেকে অপরূপ একটা শোভা রয়েছে, আর তার সঙ্গে লোভনীয় খাবার দাবার তো এখানে পেয়েই যাবেন। আমরা বিকেলবেলাটা কিন্তু এই ক্যাফেতেই কাটালাম। এর আগে কে কে নিহার অন the গ্যাঙ্গেজে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর রাত্রি নামলে আলোর ছটায় মায়াবী হয়ে ওঠে গোটা রাজবাড়িটা। চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, তার সাথে গঙ্গার হাওয়া, যেন একেবারে ডেডলি কম্বিনেশন। এই করতে করতেই রাত্রি গড়িয়ে এলো। রাত্রে খাওয়া দাওয়া খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। ঘুম দিতে না দিতেই সকাল উপস্থিত। আর ভোরবেলায় আমাদের জন্য ব্রেকফাস্টে ছিল প্রচুর রকমের আইটেম। যারা নাইট স্টে করছেন তাদের জন্য ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। BhojAdda follow করুন এমন আরও ভিডিও।